মশলাবিহীন খিচুড়ি রান্না করা যায়, ভাবা যায়? এটাও কি সম্ভব? অবশ্যই সম্ভব, আমার দ্বারা সব কিছুই পসিবল। কেননা মশলা ছাড়া আজকে খিচুড়ি রান্না করে বাসার সবাইকে তাক লাগিয়ে দিয়েছি এবং তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করব। যদি রেসিপিটা জানতে চাও অবশ্যই আমি ফুল ভিডিওটা দেখতে হবে অ্যান্ড আমার পেজটা ফলো দিতে হবে। So hi everyone, welcome to my another new blog. তো চলো তোমাদের সাথে শেয়ার করি মশলা ছাড়া আজকে আমি খিচুড়ি কিভাবে রান্না করছি। চালে ডালে বাঙালি, এটা আমরা সবাই জানি। নো, চালে ডালে মাছে ভাতে বাঙালি হয়, চালে ডালে কখনো হয় না, চালে ডালে খিচুড়ি হয়। তোমরাও কিন্তু আমার সাথে সহমত দিছো, কেননা ফার্স্ট টাইম কেউ ভুল ধরো নাই। তো যাই হোক, এখানে গরু মাংস এক চুলায় বসাই দিছি, দিয়ে এটাকে সুন্দর করে কষাই নিছি। তো এখানে সব কিছু দিছি, বাট দেই নাই কি জানো? তোমরা এখন ভাববা যে এখানে তো মশলা দিয়ে রান্না করতেছি, তাহলে মশলাবিহীন কিভাবে হলো? ওয়েট, আমি বলতেছি এক সেকেন্ড। এখানে হচ্ছে তোমার মুরগির যে চামড়া, হাত পা, কলিজা থাকে না, ওগুলো সব এখানে ভুনা করে ফেলছি খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। আর গরু মাংস দিয়ে খিচুড়ি রান্না করব। তো যাই হোক, তোমাদের সাথে এখন কথায় চলে আসি। সেটা হচ্ছে আমি আজকে সব কিছুই মশলা দিছি, জাস্ট শুধু জিরা বাটাটা দেই নাই। আমি যখন গরু গোশ কষাইতেছিলাম তখন মনে হচ্ছিল মেবি যে জিরা বাটাটা দেওয়া দরকার, কিন্তু আমার ফ্রিজে একটু জিরা বাটা ছিল না, জিরা বাটতে হতো। আর ওরকম একটা সিচুয়েশনে, মানে ওরকম একটু রাত হয়ে গেছে, আমার মন চাচ্ছিল না যে ওখানে আমি জিরা বেটে বা ব্লেন্ড করে দিব। তা আজকে ভাবলাম যে জিরা বাটা ছাড়াই রান্না করব, দেখি কি হয়। বিলিভ করো, জিরা বাটা ছাড়া যে এরা এত প্রশংসা করছে আর এত মজা করে খাইছে, আমার মনে হয় জিরা বাটা দিলে এত মজা হইতো না। তো আসলে জিরা বাটা ছাড়াও যে খিচুড়িটা এত টেস্ট নিয়ে আসছে, মানে সবাই অবাক হয়ে গেছে। সবাই এত প্রশংসা করছিল খাওয়ার সময় যে খিচুড়িটা এত মজা হয়েছে, এত মজা হয়েছে। কাউকেই বলি নাই আমি যে আমি জিরা বাটা দেই নাই। দেন খাবার শেষে সবাইকে বলছি যেটাতে জিরা বাটা দেই নাই দেখে আজকে খিচুড়িটা এত মজার হয়েছে। তো তোমাদের ভাইয়া বাসায় আসার সময় এরকম রসমালাই নিয়ে আসছিল। খিচুড়ি খাওয়ার শেষে আমরা সবাই মিলে রসমালাই খাইছি। রসমালাইটা ভীষণ মজা ছিল। তো আমরা রসমালাই খাচ্ছিলাম আর এখানে বসে বসে হাসাহাসি করতেছিলাম। তোমাদের ভাইয়া বলতেছিল যে তুমি জিরা বাটা ছাড়া খিচুড়ি রান্না করছো, কেমন হয়েছে, হ্যান ত্যান। পরে লাস্টে ওই বেশি খাইছে, খাওয়ার পরে বলতেছে আমার সাথে আর কি দুষ্টামি করতেছে যে জিরা বাটা ছাড়া খিচুড়িটা মজা হয় নাই। কিন্তু বিলিভ করো, খিচুড়িটা এত মজার হয়েছে যে আমি যে এক পাতিল খিচুড়িটা তোমাদের দেখাইলাম না, একদম সব ফিনিশ। তাহলে ভাবো জিরা বাটা ছাড়া খিচুড়িটা কত মজার হয়েছে। তো এখানে রসমালাই খেলাম। রসমালাইয়ের আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে রসমালাই তারপরে দই যেটাই বলো, আমরা এটা টাঙ্গাইল থেকে নিয়ে আসি, তোমাদের ভাইয়ের একটা ফ্রেন্ড আছে। আর আজকে দুপুরের জন্য আমি আয়োজন করছিলাম দুপুরবেলা টাকি মাছের ভর্তা, এভাবে হাতের চটকায় তারপরে ভর্তা বানাইছিলাম ধনে পাতা সহ। মেবি সেটাও তোমাদের সাথে অ্যাড করে দিয়েছি। আমার কাছে মনে হয়েছে ব্লগটা একটু ছোট হয়ে গেছে, দেন ভর্তাটা অ্যাড করে আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি আজকে সারাদিনে কি খেলাম, কি কি কাজ করলাম, সব কিছু এই ব্লগে শেয়ার করছি। এবং ব্লগটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবা, সাথে আমার পেজটাও ফলো দিবা। So thank you.